নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানটা একটা বেস্ট প্রোগ্রাম, তার কারণ শিব চতুর্দশী সামনে রয়েছে এবং এই যে শিবরাত্রিতে আমরা কি করি, কি দেখি যে রাতে বিভিন্ন প্রহর অনুযায়ী শিবের মাথায় জল ঢালা হয়। এবার বলা হয়, এটা প্রচলিত কথা, এর সত্য মিথ্যা এই নিয়ে নানান রকম আলোচনা তর্ক বিতর্ক আছে, যে শিবের মাথায় জল ঢাললে নাকি মনস্কামনা পূর্ণ হয়। দেখবেন এটা একদম ওতপ্রোতভাবে জড়িত কথাটা, যে শিবের মাথায় জল ঢালছে কেন? মনস্কামনা পূর্ণ করবার জন্য। মনস্কামনা কি? কেউ হয়তো ভালো ঘর চাইছে, কেউ ভালো বর চাইছে, কেউ ভালো এডুকেশন চাইছে। এই যে মানুষের যে ডিমান্ডগুলো, এই ডিমান্ডগুলো কখন তৈরি হয় মানুষের? যখন মানুষ থেকে বুঝতে শেখে। যখন না বুঝতে শেখে তখনও মানুষের ডিমান্ড তৈরি হয়। ছোট বাচ্চা কাঁদে কেন? তার খিদে পেয়েছে বলে। It is a demand. যখন মানুষ আস্তে আস্তে বড় হয় তার নিজের মতো ডিমান্ড তৈরি হয় এবং তার এই চাহিদাগুলো কিছু কিছু ক্ষেত্রে বাবা মাও তার মাথার মধ্যে ঢুকিয়ে দেন। বড় হয়ে ডাক্তার হতে হবে, বড় ইঞ্জিনিয়ার হতে হবে, বড় হয়ে গাড়ি করতে হবে, বাড়ি কিনতে হবে, এগুলো বাবা মারা বাচ্চার মাথায় দিয়ে দেয়, ঢুকিয়ে দেয়। এবার ব্যাপার হচ্ছে যে এর মধ্যে সমস্ত ভাবনা চিন্তায় যে মানুষের পূরণ হয় তা নয়। এই যে ভাবনা চিন্তাগুলো কিছু পূরণ হচ্ছে আর কিছু পূরণ হচ্ছে না, কেন হচ্ছে এটা? তার কারণ হচ্ছে কোনো কোনো ভাবনা চিন্তা মানুষ নিজে ভাবেইনি, সে নিজে চিন্তাই করেনি যে এটা হবে, কাজেই তার সেই ভাবনা পূরণ হয়নি। ধরুন আমি কখনো ভাবিনি আমি ইউরোপে ট্যুর করতে যাব, আমি ইউরোপ ট্যুর করা নিয়ে আমি কোনো রকম প্ল্যান করিনি, কোনো রকম প্রিপারেশন নিইনি, তা আমি হঠাৎ করে ইউরোপ চলে যাব? যাব না, এই স্বপ্ন আমার পূরণ হবে না। আমি ছোটোবেলা থেকে কখনো ভাবিনি যে আমি ডাক্তার হব, তাহলে তার মানে কি আমি ডাক্তারি নিয়ে পড়াশুনো করিনি? আমি কোনোদিন ডাক্তার হবও না। এবার মানুষ কিছু কিছু ভাবনা ভেবেছে কিন্তু তার সেই ভাবনাগুলো পূরণ হয়নি। কেন? তার জন্ম ছকের মধ্যে আছে যে এই ভাবনাটা মানুষকে ভাবাবে, এই ভাবনাটা মানুষকে ভাবাবে, তার জন্ম ছকের মধ্যে আছে। ওই জন্য দেখবেন যে যখন অনন্যাদিরা বলে এখান থেকে তোর বিদেশে যাওয়ার যোগ আছে, তখন ওই দিক থেকে ফোনে যিনি হচ্ছে হ্যাঁ বিদেশে যাওয়ার কথা কিন্তু বলছিল।
কিন্তু পূরণ হয়নি স্বপ্নগুলো। এই যে ভাবা যে স্বপ্ন বা চিন্তা যেগুলো পূরণ হয়নি, সেগুলো পূরণ হয়নি এই কারণের জন্যই, কারণ কোনো না কোনো গ্রহ আমাদের জন্মছকে ডিস্টার্ব করে রেখেছে, সাপোর্ট দিচ্ছে না।
সাপোর্ট দিচ্ছে না,
কোনো না কোনো গ্রহ এই স্বপ্ন পূরণ করবার ক্ষেত্রে যেটুকু সাপোর্ট দেওয়া দরকার, ব্যাকআপ দরকার, ব্যাকআপ ব্যাকিং করা, লোক মানে ব্যাকিং করতে হবে।
সেটা পাচ্ছে না, সেটা পাচ্ছে না।
চাকরি পাওয়ার ক্ষেত্রে মাঠ হলো, ভাইবা হলো, সব কিছু হলো, পুলিশের চাকরি, এবার একটু হালকা ব্যাকিং লাগবে। ওই লোক দেখে কারোর চেনাশোনা কেউ আছে কিনা, বলে দিলে যদি হয় যে দাদা একটু দেখবেন, এই আমার ছেলের নাম কিরণময় নন্দ, একটু দেখে নেবেন যে ওর চাকরিটা হয় কিনা, তো বলে দিলে হয়ে গেল। নাহলে দেখা গেলো 100 জন সবাই সমান যোগ্যতার, তার মধ্যে 5 জনের চাকরি হবে, তখন কি রেফারেন্সের দরকার। এখন এই গ্রহগুলোকে চাঙ্গা করতে গেলে কিছু কিছু টাইম এবং রেফারেন্স দরকার। তার মধ্যে একটা বেস্ট টাইম হচ্ছে শিবরাত্রির সময়, যে এই রাত্রি যদি আমরা ঠিকঠাক মতো পালন করতে পারি, ঠিকঠাক মতো করতে হবে।
শিবরাত্রি, এই রাত্রিটা কাজে লাগাতে হবে,
দেখুন, যে কোনো কিছু করলেই সব কিছু না, গাড়ি আপনি চালাতে পারলেন বলেই গাড়ি চালিয়ে রাস্তায় আপনি সোজা চলে গেলেন দিল্লিতে, হতে পারে না এটা।
কিন্তু আপনাকে সব নিয়ম জানতে হবে, পদ্ধতি জানতে হবে, সব
নিয়ম জানতে হবে, রোড ট্রাফিক জানতে হবে, রুলস জানতে হবে, আপনার লাইসেন্স থাকতে হবে, কোনো গাড়ি এসে ঠুকে দিতে পারে, তার থেকে বাঁচার জন্য আপনাকে তার সিস্টেম জানতে হবে, পদ্ধতি জানতে হবে।
জানতে হবে।
এটাই একজন অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে এই কাজটা করা। আজকে দিদি সেই কথা বলবেন, আমি আর বিস্তারিত বলবো না, কারণ সবটাই আপনারা বুঝতে পেরে গেছেন। জীবনকে চালাতে গেলে একজন সঠিক ভালো ড্রাইভার দরকার, সেটা হচ্ছে একজন অ্যাস্ট্রোলজার হতে পারেন। এরকম দিদি লক্ষ লক্ষ মানুষের ড্রাইভার হিসাবে ড্রাইভিং সিটে বসে তাদের জীবনটাকে চালিয়েছেন। এই অভিজ্ঞতা তার রয়েছে 40 ইয়ার্সে, 40 বছরের ওপর, 40 বছর বেশি এই অভিজ্ঞতা নিয়ে তিনি রয়েছেন আমাদের সঙ্গে আজকে live অনুষ্ঠানে।
বেশি তার
আমি স্বাগত জানাবো দিদিকে। আর দিদির প্রোগ্রামের এটাই বিশেষত্ব যে তুমি একটা লাইনও এখনো পর্যন্ত বলনি, দু একটা কথা আমার সঙ্গে একটুখানি সঙ্গত দিলে তার আগেই তোমার চারজনের ফোন লাইনে ওয়েট করছে।
তা আগে ফোনটা নিয়ে নাও।
একজনের ফোন তাই নিয়ে নি, তাহলে একজনেরটা নিয়ে নি, সবারটা তো একসঙ্গে নিতে পারবো না।
হ্যাঁ নিয়ে নাও, না
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, স্বাগত। কে বলছেন?
হ্যাঁ, আমি আসাম বরপেটা থেকে বলছি।
হ্যাঁ
আসাম থেকে বলছেন। দেখুন তাহলে কত দূর দূরের মানুষ।
হ্যাঁ।
দিদির প্রোগ্রাম কেমন লাগে একটু বলুন দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে দিদির প্রোগ্রাম দেখতে। আর ওনাকে তো দেখতে খুব সুন্দরী, খুব ভালো, মানে কথাবার্তাগুলো খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে ওনার প্রোগ্রাম।
আরে বাবা, ওরে বাবা, আপনি সুন্দরী বলে ফেললেন। আরে বাপরে বাপ, হ্যাঁ দিদি সত্যিই খুব মানে সবার খুব প্রিয় দিদি, এই জন্য খুব সহজ সরল দিদি আমাদের।
হ্যাঁ। হুম হুম হুম।
আর দেখতে তো মানে এক একটা শাড়ি, এক একটা গয়না অলংকার এমন পরে আসে, মানে
আরে ধুর, কি কথা বলছো।
না, আসলে উনি দেখতে খুব সুন্দরী।
অব্যক্ত, খুব সুন্দরী। একটু আগে ওনার এক ভাই আবার ওনাকে একটা ভালো চটি পরিয়ে দিয়ে গেল, আপনি দিদি এইটা পড়ুন ভালো লাগবে। ভালোবাসার লোকের অভাব নেই। আচ্ছা, এবার একটু আপনি আমাকে বলুন যে কার সম্পর্কে জানবেন আজকে?
আমি আমার হাজবেন্ড সম্পর্কে জানবো।
ঠিক আছে, ঠিক বললে ঠিক বলবেন, ভুল বললে লাইভেই ভুল বলবেন যে না এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, না সেটা ঠিক।
কেউ কি এসছিল দিদির কাছে চেনাশোনা?
হ্যাঁ আমার, হ্যাঁ ওনার মানে আমার হাজবেন্ডের একজন যে মানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ড
হ্যাঁ
আচ্ছা,
গিয়েছিলেন
হ্যাঁ,
হ্যাঁ,
আলিপুর, এসে আলিপুর না তো ওই যে কুচবিহার চেম্বারে গিয়েছিলেন।
কোচবিহারে। আচ্ছা, কি হয়েছে?
হ্যাঁ, উনি এখন মানে এসে রেমিডি নিয়ে এখন ভালো আছেন।
বাহ, ভেরি গুড, ভালো আছে।
সেটার জন্য আমি মানে আমার হাজবেন্ড, হ্যাঁ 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 হ্যাঁ, ওনার সাথে কথাবার্তা হয়।
আপনি জানেন তো ঠিকঠাক? ওকে,
হ্যাঁ,
আচ্ছা,
বাহ, ঠিক আছে। আজকে হাজব্যান্ড সম্পর্কে, আপনার হাজব্যান্ডের বন্ধু কি করেন কি?
উনিও বিজনেসম্যান।
বিজনেসম্যান, ঠিক আছে, ওকে। ব্যবসা কেমন চলছে ছোট্ট করে একটু বলে দিন ব্যাস, তারপর আমি
হ্যাঁ, এখন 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 অনেকটা ভালো আছে, অনেকটা ভালো আছে।
ব্যাস, লাভলি। এই হচ্ছে অনন্যাদির কারিশমা, এটাই হচ্ছে। এই জন্যই লোকে আজকে কোচবিহার হোক, কাকদ্বীপ হোক আর ক্যালিফোর্নিয়া হোক, একটাই নাম, অনন্যাদি অনন্যাদি অনন্যাদি।
যেখানেই হোক।
ঠিক আছে, চলুন আজকে আপনার হাজব্যান্ডের জন্ম তারিখটা আগে বলুন, দেখি দেখা যাক ওনার কি হয়েছে, প্রবলেম দূর করা
ডেট অফ বার্থ
12ই জানুয়ারি
যায় কিনা।
কত?
1975।
কত?
12ই জানুয়ারি 12
ও হ্যাঁ, 12ই জানুয়ারি 1995,
হ্যাঁ, হুম,
1975।
75, 19।
5। হ্যাঁ, সকাল 7টা, আসাম।
সময়টা দিদি? সকাল 7। হ্যাঁ, কোথায় জন্ম দিদি?
আসাম।
আসামে হচ্ছে জন্ম, বার্থ প্লেস হচ্ছে আসাম। ঠিক আছে, ওকে, চলুন দেখা যাক কি আছে ছকের মধ্যে।
হুম হুম,
হুম
থেকেই লেখাগুলো এমন হয়ে গেছে।
হুম লেখাগুলো অংশ দেখো এসছে।
হুম, আচ্ছা, আমি বলি যে মকর লগ্ন ধনু রাশি, আপনি কি জানেন?
হ্যাঁ জানি, মানে লগ্নটা রাশিটা জানি আর কি।
ও, তাহলে ঠিকই আছে।
আচ্ছা,
এবার আমি বলি গণ হলো নরগণ।
এই হচ্ছে আপনার হাজব্যান্ডের জন্ম ছক, আপনি এখন দেখতে পাচ্ছেন। হুম,
আচ্ছা, এইবার আমি বলবো একটা একটা করে খালি বলে যাব, আপনি সেটা উত্তর করবেন। হুম হুম। আচ্ছা, যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনার হাজব্যান্ডের ব্যবসাটা খুব একটা ভালো যাচ্ছে কি যাচ্ছে না।
বলুন।
হ্যাঁ বলুন।
বললাম যে আপনার হাজব্যান্ডের ব্যবসাটা খুব ভালো যায়নি, বুঝতে পেরেছেন?
হুম।
এবং সর্বদিক থেকে উনি খুব চিন্তাগ্রস্ত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন আমি বলি সেটা আস্তে আস্তে কেটে যাবে, চিন্তা করার কারণ নেই, আস্তে আস্তে কেটে যাবে।
হুম।
খালি আপনি ওনার অর্থের জায়গাটা ঠিক করবেন। এবং না যাওয়ার একটাই কারণ, সেটা হলো অঙ্গারক যোগ। এই যোগ থাকলে পরে কোনো কিছু নিয়ে সন্তুষ্টি উনি না, উনি করছে ব্যবসা কিন্তু ওনার মনের মতো হচ্ছে না সন্তুষ্ট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু উনি মানুষটা দারুণ ভালো মানুষ, দারুণ সৎ মানুষ। আমি যেটা বলছি ভুল না ঠিক বলুন তো?
না না, সবাই তাই বলে।
খুব সৎ। হ্যাঁ, কিন্তু
হুম।
এই যেগুলো জন্ম ছক থেকে বলা হচ্ছে ওনার ক্যারেক্টার সম্পর্কে, উনি কেমন লোক বা কি হচ্ছে কি চলছে এখন, ওনার ব্যবসাপাতি কীরকম যাচ্ছে না যাচ্ছে, আপনি যেই জায়গাটা মিলবে না সেটা কিন্তু একটু বলবেন, রেসপন্স করবেন, আর যেটা মিলছে সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগের মতন এতটা ভালো চলছে না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা দিদি, ওনার কিন্তু সানডে ছিল, বারটা সানডে ছিল।
হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ, সানডেই আছে।
আচ্ছা ঠিক।
তাহলে মিলতো না, বুঝতে পেরেছেন?
ডেট যদি আপনার ঠিক থাকে 100% ঠিক থাকবে
হুম হুম।
বুঝতে পেরেছেন?
ইনফরমেশন। এটা তো কম্পিউটারে হয়, এখানে জন্মছক
হ্যাঁ।
এখানে কোনো রকম ইয়ে করার জায়গা নেই, অঙ্ক এখানে।
পুরোপুরি
আচ্ছা দিদি, বলছি যে ওনার হলো মানে একটা জায়গা কিনেছে, তা আমরা কি সেই জায়গাতে কি আমি পরবর্তী থেকে আমি কোনো ঘর বাড়ি করতে পারবো, সেটার জন্য একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ শুনুন, আপনার যে বাড়ি ঘরের কারক গ্রহ আপনি খুব অনেক বছর আগে কিনেছেন তা নয়, তা বলুন ভুল না ঠিক?
না না না, হ্যাঁ, রিসেন্টলি হলো 2-3 বছর, 3 থেকে 4 বছর হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম, হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি হয়নি আপনার। তো যাই হোক, আপনি বাড়ি করার আগে কিন্তু আপনি আপনার বাড়ির জায়গাটাকে না বাস্তুটা কাটিয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনাকে ওই বাড়িতে ঢুকে আবার আপনার অশান্তির জায়গা তৈরি হবে, বুঝতে পেরেছেন?
বাড়ির একটা বাস্তু প্রতিকারের দরকার আছে আর কি।
হ্যাঁ, বাস্তু প্রতিকার করতে হবে।
বাস্তু দেখাতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তুর প্রতিকারটা করে নেবেন, তাহলেই হবে।
করছেন, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আর ওনার জন্য ওনার কি হবে, ওনার দিদি ও কবে থেকে ভালো টাইম আসবে একটু যদি বলেন।
ওনার ভালো টাইম আসবে, আমি বলে দিচ্ছি 7, 8, 9 এখন থেকেই শুরু। যান, খালি এই বাস্তুর দোষটা ছন্ন ছাড়া যোগটা ঠিক করে নিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যান, ভালো থাকুন।
তাহলে কি ভাবছেন কি এখন বলুন? দিদির সঙ্গে যোগাযোগ করতে গেলে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ।
এই যে 7596853615 টিভির নিচে দেওয়া রয়েছে হেল্পলাইন 9, এই যে বুকিং নাম্বার আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে করে নিতে পারেন। সবচেয়ে সুবিধা আপনাদের মতন যারা বাইরে থাকে, আসাম বা ত্রিপুরা বা মণিপুর, মিজোরাম বা অরুণাচল প্রদেশ, এই সমস্ত যারা, বিশেষত আসামের যারা রয়েছেন তাদেরকে আমি বলবো, হ্যাঁ, যে তাদেরকে আমি বলবো হচ্ছে যে ইমিডিয়েট যোগাযোগ করে নিয়ে হেল্পলাইন নাম্বারটায় ফোন করে আপনাকে কন্ট্যাক্ট করে নিয়ে আপনি করবেন।
হ্যাঁ, তারা অনলাইন থেকেই তো করাচ্ছে। আসামে প্রচুর রেমেডি, প্রচুর রেমেডি যাচ্ছে আমার আসামে, আসাম, ত্রিপুরা সব জায়গায়
আর অনলাইনে আপনি করে নিতে পারেন, প্রত্যেক দিন 4টে থেকে 7টা পর্যন্ত অনলাইন রয়েছে।
অনলাইন চলে।
তো কাজেই এই ব্যাপারটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে?
বেশ, তাহলে এই একদম প্রথম ওভার, প্রথম বোলার ছক্কা, কি সুন্দর প্রেডিকশন। এই যে ব্যবসা বা ব্যবসার ক্ষেত্রে খারাপ যাচ্ছে ওনার, হয়তো সেই কারণের জন্য উনি একটু হেডেকের মধ্যে রয়েছেন আর কি, মাথায় প্রেশার রয়েছে।
হ্যাঁ, ওনার অনেক দিন ধরেই যাচ্ছে প্রেশার।
হ্যাঁ, এই জায়গা থেকে আপনি একটু বেরিয়ে আসুন, এইটা রিকভারি করুন।
এইটা এখন কিন্তু রিকভারি করতে পারবে। এই জায়গাগুলো দেখো একটা টাইম আসে কিন্তু ভালো মন্দের, এবার ভালো টাইমটা এসছে ওনার।
হুম হুম হুম
এখন এই টাইমে যদি এই প্রতিকারটা না করে পরবর্তীকালে করলে আর এই জায়গাটা আসবে না তো।
হুম আমি তো বলবো আপনি স্পেশালি আজকেই কথা বলে আজকে কালকের মধ্যে আপনি আপনার মানে বিস্তারিত যে জন্মছক যেটা দেখা হয় অনলাইনে সেটা করিয়ে নিন। TV তে কিন্তু যেটা হয় সেটা মাত্র 10%, 10% মাত্র।
হ্যাঁ, 10%
TV তেই যে আপনি ফোন করলেন আপনি মাত্র 10%। বিস্তারিত গাইড করা কিন্তু অনলাইনের মাধ্যমে হবে, TV তে সেটা হয় না, সেটা হতে পারে না কখনো।
হয় না কখনো।
আর একাধিক লোক ফোন করে, সবার ফোন নিতে হয়, সবার সঙ্গে কথা বলতে হয়। কোন বুকিং নাম্বার আপনি ফোন করবেন? 7596853615, এই নাম্বারে দেখুন TV র নিচে দেওয়া রয়েছে নাম্বার, এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে। চেম্বারগুলো একটু বলে দিই দিদির যে চেম্বার কোথায় কি রয়েছে।
11 তারিখ শেওড়াফুলি।
11 তারিখ শেওড়াফুলিতে এখন তো মানে হট কেক, হট কেকের মতো
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবেন বুকিং করে নেবেন।
হট কেক, একজন মাত্র চান্স পাবেন শেওড়াফুলিতে, একজন। 11 তারিখে চেম্বার রয়েছে। আজকে কত? আজকে মনে হয় 8 তারিখ, আজকে 8 তারিখ, 11 তারিখে চেম্বারে আর মাত্র একজন বুকিং পাবেন শেওড়াফুলিতে, 11 তারিখে চেম্বার রয়েছে।
হ্যাঁ, যারা
16 তারিখে হচ্ছে হাওড়া, 19 তারিখ আসানসোল, 20 তারিখ গড়িয়াহাট, 24 তারিখে হচ্ছে বহরমপুরে চেম্বার রয়েছে। 13 তারিখে শিলিগুড়ি, 14 তারিখে মালদা। ইমিডিয়েট বুক করুন, কারণ এখনও শিলিগুড়িতে 3-4 জন সুযোগ আছে, মালদাতেও তাই। শিলিগুড়ি আর মালদা 13 আর 14 অনলাইনেও করতে পারেন, অনলাইন করলে আজকেই পেয়ে যাবেন আপনি। শিলিগুড়ি মালদা যাই হোক যেখানেই হোক অনলাইন করলে প্রতিদিন আপনার সুযোগ রয়েছে বিকেলে।
হ্যাঁ অনলাইন।
আর অনলাইন না করলে যখন দিদি চেম্বারে যাবে তখন তার জন্য অপেক্ষা করতে হবে, বসে থাকতে হবে আপনাকে একটু। বেশ, আজকে এবার বলো যে শিবরাত্রির এই বিশেষত্ব এটা।
শিবরাত্রি দেখো, এই যে শিবরাত্রি, শিব কথার অর্থ হলো কি মঙ্গল, করুণাময়। আর শিব সহজেই সন্তুষ্ট, তাই তো তাকে আশুতোষ, তার অনেক রকম নাম আছে, তার মধ্যে আশুতোষ তার একটা নাম।
হুম হুম
তো যাই হোক, তো এই শিবরাত্রির দিনই কিন্তু সবচাইতে শিবের প্রিয় মানে মাস এইটা। এবং শিব এই রাত, এই শিবরাত্রিতেই কিন্তু শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তো শিবরাত্রিতে যদি মানুষ তার উপবাস করে, শিব কিন্তু অল্পতেই তুষ্ট, কিন্তু যেটুকু দেবেন সেটুকু নিখুঁত।
এটা ঠিক। হুম
কি দেবেন? বেলপাতাটা দেবেন নিখুঁত, আতপ চাল দেবেন, আতপ চালটাও নিখুঁত, তাতে যেন ধান না থাকে, ভাঙা না থাকে, এরম আতপ চাল দিতে হবে।
হুম দেখে নিয়ে বুঝে কিনতে হবে।
হ্যাঁ, এবার কি তাতে আপনার ফুল দিতে গেলে আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল, এই হলো শিবের প্রিয় ফুল, এই ফুলটা শিবকে দেয়া যাবে।
হুম হুম হুম
আর কখনোই ভুলে শঙ্খ বাজাবেন না, শঙ্খ দিয়ে কিছু করবেন না।
হুম
এবং আর শঙ্খ, কারণ শঙ্খচূড় মুনিকে দেবাদিদেব মহাদেব বধ করেছিল, সেই কারণে শঙ্খ দিয়ে করা যাবে না।
আচ্ছা,
আর কি, আর হলো তোমার হলুদ দেয়া যাবে না, সিঁদুর দেয়া যাবে না, এগুলো কিন্তু শিবের পুজোয় লাগে না।
আচ্ছা,
হ্যাঁ, আর সবসময় বাড়িতে,
এই নিয়মটা দেখে নেবেন, কারণ আর এই নিয়ম নিয়ে কিন্তু দিদির রিলসও থাকবে, রিলসের মধ্যেও বলা রয়েছে যে কি নিয়ম আছে কি নিয়ম নেই।
হ্যাঁ রিলসও থাকে,
এটা সবার জন্য, সবার জন্য যেটা আপনি করবেন সেটা করলে যে ফল হবে, আপনার পার্টিকুলার আপনার জন্য যদি আলাদা করে করা হয় তার বেশ কিছু নিয়ম আছে, কারণ সেখানে আপনার জন্মছক দেখে নেওয়া হবে, সেটার ফলটা কিন্তু অনেকটা বেটার।
হ্যাঁ বেটার জেনারেল সবার জন্য এটা
এটা হচ্ছে জেনারেল সবার জন্য। হ্যাঁ, মানে যার মেষ রাশি, যার মেষ লগ্ন, যার কন্যা ধনু, সবার এগুলো একদম উল্লেখ করাও আছে আর কি,
এটা দেয়া আছে, আমার দেয়া আছে কিন্তু, হ্যাঁ দেয়া আছে, এখন রিলসে দেয়া আছে, মানে হ্যাঁ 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 সব দেয়া আছে।
যে কোন রাশি কোন লগ্নের ক্ষেত্রে কি কি করতে হবে। আচ্ছা,
ইউটিউব চ্যানেলটা খুললেই অ্যাস্ট্রোলজার অনন্যাদি দেখবেন কোন রাশি কোন লগ্নে কিভাবে করলে পরে তারা সাকসেস পাবে, পূর্ণ হবে তাদের আশা এই শিবরাত্রির।
রাশি লগ্নেরও দেখে নেবেন আর কি।
হ্যাঁ এটা দেখে নিতে হবে,
আর আপনার যখনই আপনি ছক বিচার করে অনলাইনে করতে আসছেন তখন আর এগুলো আপনার দেখার দরকার নেই, এগুলো দিদিই কিন্তু করে দেবে এটা সব।
দরকার নেই। হ্যাঁ হ্যাঁ তো
কারণ কি আপনি আপনার পার্টিকুলার আপনার জন্মছক দিয়ে বিচার হবে, আর এখানে যেটা বলা হচ্ছে সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে জেনারেলভাবে যেটা হবে হবে।
হ্যাঁ সবার ক্ষেত্রে।
আরেকজন রয়েছেন ফোনে, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ বলুন।
আমি ত্রিবেণী থেকে বলছি।
হ্যাঁ
তো আচ্ছা, ত্রিবেণী থেকে বলছেন, রাইট।
হ্যাঁ, ত্রিবেণী থেকে বলছি।
বলুন কার সম্পর্কে?
একটু আমার ছেলের সম্বন্ধে জানবো।
হ্যাঁ
ঠিক আছে, হবে, আপনার যা ইচ্ছা তাই পূরণ হবে, ছেলের সম্পর্কে জানতে পারবেন। তার আগে বলুন যে দিদির কাছেই কেন আপনার মনে হলো জানা উচিত? আরও তো এত অ্যাস্ট্রোলজার আছে সারা দুনিয়া জুড়ে।
হ্যাঁ, অনেক দিন ধরে দেখছি দিদির অনুষ্ঠান,
হ্যাঁ,
হ্যাঁ
অনেক দিনই দেখছি। একজন পরিচিত গেছিলেন,
হ্যাঁ
হুম,
ওনার মারফত শুনে আমার একটু ইচ্ছা হলো, তাই জন্য।
পরিচিত পরিচিত কি ব্যাপারে এসেছিলেন আর কি হলো, তার ফল কি?
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারে গেছিল, পড়াশোনার ব্যাপারে।
পড়াশুনো তার ছেলে না মেয়ে?
মেয়ে ভালো আছে।
মেয়ের পড়াশোনা কেমন হয়েছে?
হ্যাঁ, পড়াশোনায় মন ছিল না, ভালো আছে এখন।
ভালো হচ্ছে? নাম্বার কেমন, নাম্বার কেমন পাচ্ছে? আগের থেকে বেড়েছে নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
ওকে ওকে, ঠিক আছে। আজকে আপনি কার সম্পর্কে জানবেন এবার বলুন।
ছেলের সম্বন্ধে।
বলুন ছেলের জন্ম তারিখ বলুন।
ডেট অফ বার্থ
হ্যাঁ, ছেলের এটা হচ্ছে 16ই জানুয়ারি 1999।
16ই জানুয়ারি 1999। সময়টা
সময় হচ্ছে দুপুর 2টো 30 মিনিট।
কোথায় জন্ম?
জন্ম ভদ্রেশ্বর।
হ্যাঁ
ভদ্রেশ্বর।
ও, বৃষ লগ্ন আর ধনু রাশি, জানেন আপনি? সেদিন ছিল শনিবার।
হ্যাঁ, শনিবার।
হ্যাঁ ঠিক আছে। নরগণ। আচ্ছা লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো, আপনি খালি উত্তর করে যাবেন হ্যাঁ কি না।
রোগীর অবস্থা। চোখে কি চশমা আছে না মাথায় কোনো যন্ত্রণা বা মাইগ্রেন বা চোখে কোনো ডিস্টার্ব হচ্ছে?
চশমা নেই, না চশমা নেই। সেরকম কিছু এখনো বলেনি।
না না, জিজ্ঞেস করে দেখবেন হচ্ছে। এবং আপনার ছেলে একটু আলসে আছে, কুড়ে ধরনের।
হ্যাঁ
হ্যাঁ দেখেছেন, হতে বাধ্য। এটা যখন মিললো ওটাও মিলবে। এবং ধৈর্যের বড্ড অভাব, ওর মোটেই ধৈর্য নেই কোনো কাজে।
হ্যাঁ
লেগে থাকার লোকের তো একটা লেগে থাকার টেন্ডেন্সি থাকে, এইটা না থাকলে কিন্তু সে কখনোই কোনো কাজ এগোতে পারে না।
হ্যাঁ
মানে অনেক কিছু ভাববে, শুরু করবে, কিন্তু শেষমেশ আর শেষ করতে পারবে না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, দ্বিতীয়
হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
নম্বর কথা, ও আমার মনে হয় খুব সম্ভব ও কমার্স না হয় আর্টস, দুটোর একটা, কোনটা নিয়ে পড়েছে?
কমার্স নিয়ে পড়েছে, কমার্স নিয়ে।
হ্যাঁ, কিন্তু
কমার্স নিয়ে পড়েছে তো? আচ্ছা,
হ্যাঁ
আপনার ছেলে বড্ড স্ট্রেট কাট কথা বলে, যাকে যা বলে মুখের ওপর বলে দেয়। এবং হ্যাঁ, অথচ তার একটা ভালো খাওয়া, ভালো পড়া, তার প্রতি বিরাট কিন্তু তার জন্য যে আমাকে খাটতে হবে, লেবার দিতে হবে, সেটা তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই কাজটা করতে পারবে।
নেই, কুড়ে আছে।
আচ্ছা,
এটা না থাকলে তো
না এই সবে সবে করছে, এই রিসেন্টলি ধরুন আমার হাজবেন্ড মারা গেল, 1 বছর হয়।
হ্যাঁ
এই পড়াশোনা কমপ্লিট করে একটা ছোটখাটো কেউ যুক্ত হয়েছে, যাতে কেরিয়ারটা ভালো।
কেরিয়ারটা কি হবে এখন সেটা হচ্ছে একটা প্রশ্ন আর কি।
হ্যাঁ, দেখুন, কর্মপতি যদি নিচস্থ থাকে, দুর্বল থাকে, তাহলে কিন্তু ভালো কর্ম পাওয়া যায় না।
হ্যাঁ
কাজেই ওর কর্মপতি দুর্বল অবস্থায় এই জায়গাটা, এবং ও ডিসিশনও নিতে পারে না, সবসময় দুটো মন ওর মধ্যে কাজ করে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করব কি করব, দেখ এই হচ্ছে দেখুন মন
তাহলে দেখুন কোনটা ভুল বলছি বলুন।
না ভুল না, আসলে আমাদের এখন কি বলবো, আমরা দুজনাই বলতে পারেন গার্জেন শূন্য, আমরা ঠিক নিজেরা ঠিক করে উঠতে পারি।
মানসিকতা, এটাই তো, মানে এই সময়টাতে গাইড করাটা খুব দরকার।
এটা এক বিরাট জায়গা,
আপনি বললেন আপনার হাজবেন্ড চলে গেছেন,
বুঝতে পেরেছেন?
তাহলে এমনি ও ভীষণ বাধ্য, এমনি ভালো, এমনি ওকে নিয়ে আমার এমনি কিছু সমস্যা নেই, এমনি ভালো।
না না সেটা হ্যাঁ,
না না, সে ভালো হোক। শুনুন একটা কথা বলি, তখনই এই ভালোটা আরো ভালো হবে যখন আপনার ছেলেটা কর্মঠ হবে।
হ্যাঁ
জীবনের ইম্পর্টেন্ট ডিসিশনগুলো নিতে ওর প্রবলেম হচ্ছে এখন এই মুহূর্তে,
তার তো আজ দেখো, হ্যাঁ, আজ হোক কাল হোক ওকে তো একটা বিয়ে করতে হবে। যদি
করতে হবে
অবশ্যই।
অর্থ না থাকে কি বিয়ে করবে ও?
সেটাই।
ওকে কিন্তু কিছুতেই এগোতে দেবে না এই
হ্যাঁ হ্যাঁ।
মানে ওকে ওকে ওর বিবাহিত জীবনও চালাতে হবে, সঙ্গে মাকেও দেখতে হবে।
ছক সে। হ্যাঁ, এবং বিবাহিত জীবনে জটক বিচার করে বিয়ে না দিলে এই বিয়ে বিচ্ছেদ হবেই হবেই হবেই। আপনি ফোন করে বলবেন আমাকে, ডিভোর্স হয়ে যাবে। মারাত্মক কথা আমি বলে দিলাম আপনাকে, আমার খারাপ লাগছে বলতে। আপনি বিয়েটা কখনোই ওইভাবে জটক বিচার ছাড়া দেবেন না। 1 2 3 বলে দিচ্ছি। ওর কিন্তু এই 26-এর শেষ বা 26-এর প্রথমেই একটা বিয়ের যোগ আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই বিয়ের যোগ থাকলে তো হবে না, বিবাহ কারক গ্রহ শুভ অবস্থায় নেই, বিয়ে তো হতেই দেবে না।
হুম হুম হুম,
যদিও বা হয় তাহলে কিন্তু ওই শেষ পর্যন্ত ডিভোর্সের জায়গায় বউ চলে যাবে।
আচ্ছা, এই জায়গাটা বলছো একটু কেয়ারফুল থেকে করতে।
আপনি ইমিডিয়েট ওকে ওর কর্মের জায়গাটা আগে ঠিক করতে বলুন, তারপরে বিয়ে গুলি মারুন।
তো ওইটাই আপনি আগে বলুন আমাকে একটু কেরিয়ার সম্বন্ধে কি করলে।
না, এটা বলেই তো দিলাম, আপনি ইমিডিয়েট কারুর সাথে যোগাযোগ করুন, যদি কিনা এই অমাবস্যায়,
হ্যাঁ হ্যাঁ।
কর্মের জায়গাটা ঠিক করতে হবে।
হ্যাঁ এই অমাবস্যায় ঠিক করলে হবেই হবে, হবেই হবে।
27 তারিখ অমাবস্যা, 27 তারিখে।
কালকেই আমার কাছে এসছে, বলছে দিদি আপনার কাছ থেকে নিয়ে যেতে পারিনি, তার আগেই আপনি কাজ করেছেন, আমি অমাবস্যায় কাজ করি তো।
হুম হুম
বলছে আমার ছেলের দুটো চাকরির অফার এসে গেছে।
বাহ,
এই ছেলেটা বিয়েই করতে চাইছিল না। আর একটা ছেলে সে বলছে দিদি
আগে কেরিয়ার করতে হবে, তারপরে কিন্তু বিয়ের দিকে যেতে হবে।
হ্যাঁ আগে কেরিয়ার দরকার, অর্থ ছাড়া তো জীবন নিরর্থ রে ভাই।
এখন কেরিয়ারটাকে দরকার হচ্ছে, ভালো একটা কেরিয়ার যাতে হয়। ঠিক, চলো আজকে আর হাতে সময় নেই, আমাদের সময় নেই, কিন্তু ব্যাপার হচ্ছে আগামীকাল বিকেল 4টের সময় আবার অনুষ্ঠান রয়েছে, সেদিকে নজর রাখতে হবে। অবশ্যই ইউটিউব ফলো করবেন, অনন্যাদির প্রোগ্রাম আপলোড করা হবে সিটিভিএনের ইউটিউব পেজে।
হ্যাঁ অ্যাস্ট্রোলজার অনন্যাদি দেখে নেবেন, রিলসটাকেও ফলো করবেন।
রিলসটাকে ফলো করবেন, রিলসে তো লক্ষ লক্ষ দর্শক। আজকে আর হাতে সময় নেই, এখানে শেষ করব। অবশ্যই আগামীকাল বিকেল 4টের সময় আবার দেখা হচ্ছে অনন্যাদির সঙ্গে এইখানেই সিটিভিএনে।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
অবশ্যই অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।